কি খবর তোমাদের?
হোয়াটসঅ্যাপ দাদা দাদির, আশা করি সবাই ভালো আছো। আবার একটা ভিডিও চলে আসলাম। এখন মূলত যাচ্ছি আমি এই যে গোরস্থানে, এই যে বেতিপাড়া যে মাদ্রাসা, ওইখানে। কি খবর তোমাদের? খেলতে চাও নাকি? আমার খেলা নেবে না? যেদিন আমার ধরো মন খারাপ থাকতো ওই দিন মনে করো তোমার সাথে এসে আমি আড্ডা দিই। আজকে আমার মন খারাপ, আজকে ধরো সবাই মিলে আমার মনটা ভালো করে দেয়। খেলা নেবে না? সত্যি খেলা নেবে? আগে খেলাধুলা করে আসি, আসো। খেলা হচ্ছে এই জায়গায়। যারা পারবে তার জন্য আমি একটা পুরস্কার দেবো। তো কি পুরস্কার দেবে? যারা আজকে পারবে তাদেরকে আমি একটা মজা খাওয়াবো। আজকে আমি এদের সাথে খেলবো, এদের সাথে থাকলে আমার মনটা ভালো হয়ে যায়, কারণ আমি একসময় মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমি আর তুমি রাজা, হ্যাঁ, মেন কথা তোমরা রাজা হবে, আমাকে এক জায়গায় বেটে নেবে। ওরে বাবা, এ একাই মনে করে যে 5টা গাদন দিবে। টুপিটা আমার কাছে দাও, এবার মানাইছে আমাকে। এখানে ওই যে বলে না, গাছের ফুল গাছে ভালো লাগে, তোমাদের মাথায় টুপিটা সুন্দর লাগে। সব তোমরা এদিকে আসো, আসো, তোমরা তো সব ভালোবাসা, আসো, একটা সালাম দিয়ে দাও। রেডি, 1 2 3। একশো মানে ব্যাগ, এই দেখো মানি ব্যাগ।
মানে ব্যাগে কয়টা আছে?
আচ্ছা আমি টস করে
ছাড়ি দাও। হ্যাঁ, তাই তো।
মানুষ আমরা জিতেছি। এটা আমার এই যে ক্যামেরাম্যানের দায়িত্ব করতেছে আমাদের এই শিমুল ভাই, সে কিন্তু খুব আমাকে হেল্প করতেছে। আচ্ছা, আজকে আমি ক্যামেরাম্যান না, এই এটা নুনের কোট না, আজকে কিন্তু উপরে গাদন দেবো। হ্যাঁ, গাদন, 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 এই যে গাদন, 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 এই গাদন। দাও, জিতে গেছি, জিতে গেছি।
একটা আমরা তার মানে মজা খাচ্ছি। লবণ খাইছি তো। এই একটা কাজ। চোখে লাগে যায়, এই চোখে আমার হাত চলে গেছে, ইস, কষ্ট রে। আসলে এদের সব খাচ্ছে না। মজা তোমার
মজা তাহলে খাবলা
কে হুন্ডা তুলবো না,
টাকা খাবলা
হুন্ডা মুন্ডা তোলা যাবে না, আমি পারিনি হুন্ডা তুলতে, পড়ে যাবো না।
পারিনি,
এখন আবদার করছে সামনে চাকা তোলা লাগবে, নাহলে আবার ঠান্ডা খাবে না। গোরস্থান বলে কাছেই আছে, আমি মরে গেলে আমি তো মরে গেছিলাম, আর একটু হলে তো চলে যেতাম গোরস্থানে। একমাত্র তোমার ঠান্ডা খাওয়ানোর জন্য আমি এই জিনিসটা করলাম। তাহলে কারা জিতেছে? আমি। কও একবার, কও আমি জিতেছি, কও আমি জিতেছি। দেখছো হাসি দেখছে কত সুন্দর। গিলাস কই? এইটাই ভাগে যোগে হয় যাবে না, আমি তো জানতামই না। তো দুই তিনটে গিলাস নিয়ে আসো, যাও সব বসো। দেখছো এই দেখো ভালোবাসা দিলাম আগে, ভালোবাসার একটা জিনিস পাইছি। দেখছো কত সুন্দর, এরা সব কথা শোনে কত সুন্দর। অল্প লোক সব খাইতে থাকে। হ্যাঁ হাসি দিচ্ছে কি?
খুব ভালো লাগলো পেপসিটা খাইয়ে। স্বাধীন ভাই একটু কমেন্ট করে জানান, লাইক করে দেন।
ওরে বাবা বলে কি কেউ কি আর বাকি আছে? আমি তো হ্যাঁ, আমি মনে করছিলাম আর একটা লাগবে, কি দেখছি একটা রহমত, কি আল্লাহ রহমত দিয়ে যাও, একটা কিন্তু কমপ্লিট, আর এটুক মাত্র বাসে। এটুকু কি রাখাবে জানো? এটুক খাবে ক্যামেরাম্যান। মেন কথা এখানে আসলে পরে আমার মনটা এমনি ভালো হয়ে যায়। আর 3-4 দিন আমার মুড অফ ছিল, এই কারণে এখানে আসা আসা করতেছিলাম, আজকে চলে আসলাম। আর এদের সাথে থাকলে পরে এমনি ভালো লাগে, সবাই এটা জানেন। মানে দেখছেন হ্যাঁ একটা সব কি যেন বলে কোরআনের পাখি, কত সুন্দর সব। আমি কিন্তু এসে এদের সাথে একদম ফিরে হয়ে গেছি। আর কি বলবো, একটু হাসুন আগে। আর যেটাই হোক, আর বেশিক্ষণ এখানে থাকবো না, এখন চলে যাবো। আর নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।